মাশাআল্লাহ, দেখেই মন ভরে যাচ্ছে, এত সুন্দর হয়েছে পিঠাগুলো। পিঠাগুলো যখন আমি দুধে রান্না করছিলাম সেগুলো তখন আরও লোভনীয় লাগছিল এবং এত সুন্দর লাগছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে আমি দেখেই মুগ্ধ হয়ে গিয়েছি, আমি আসলে খাবো কি। পিঠাগুলো দুধে দেওয়ার পর এর সৌন্দর্য যেন আরও 2 গুণ থেকে 3 গুণ বৃদ্ধি পেয়েছে মাশাআল্লাহ। যখন আমি এই পিঠার মধ্যে গুড় মিক্স করলাম তখনও কিন্তু এর সৌন্দর্যের কোনো কমতি হয়নি মাশাআল্লাহ। দেখতে আসলে ভীষণই সুন্দর হয়েছিল, আমি তো দেখেই মুগ্ধ। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তো চলুন দেখে সেই পিঠাগুলো আমি কিভাবে তৈরি করে নিলাম। তো প্রথমে আমি একটি পাত্রে পানি গরম করে নিলাম, তাতে একটু লবণ দিয়ে দিলাম। তারপর আমি কিছুটা পানি সরিয়ে রাখলাম, কারণ আমি অল্প পরিমাণে বানাবো। আমার মনে হচ্ছিলো যে পানিটা বেশি হবে, সেজন্য পানিটা সরিয়ে নিলাম। যদি লাগে আমি পরবর্তীতে আবার অ্যাড করে দেবো। তারপরে আমি এখন চালের গুঁড়িগুলো, এখানে কোনো রকম আটা বা ময়দা অ্যাড করা যাবে না, অনলি চালের গুঁড়োটাই এখানে ইউজ করতে হবে। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও আমি 10টা মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর যখন একটু ঠান্ডা হয়ে আসলো তখন আমি এটাকে খুব ভালোভাবে মথে নিলাম। অবশ্যই একটু গরম গরম থাকতেই মথে নিতে হবে, তাহলে এর ডোটা খুব ভালো হয়। তারপর আমি এটাকে 4টা ভাগে ভাগ করে নিলাম এবং 3টা ভাগের সঙ্গে আমি 3টা কালার ইউজ করব। আপনারা অলরেডি দেখতেই পেলেন। আমি প্রথমে এখানে জর্দা কালারটা ইউজ করলাম, তারপরে আমি এখানে ইউজ করব সবুজ কালার। এগুলো সবগুলোই কিন্তু ফুড কালার। এই কালারগুলো শরীরের জন্য কোনোভাবেই ক্ষতিকারক নয়, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই কালারগুলো ইউজ করে নিতে পারেন। তারপর আমি এখানে মিশাবো রেড কালার, এটাকে আমি খুব ভালোভাবে ডোয়ের সঙ্গে মিশিয়ে নিলাম। এখন আমি এক এক করে অল্প অল্প করে ডো নিয়ে নিব। তারপর আমি এগুলো দিয়ে চুই পিঠাগুলো বানিয়ে নেব, যেগুলো আমরা চুই পিঠা বলাই অনেকে আছে, চুসি পিঠা বলে অনেকে আছে, সেমাই পিঠা বলে। তো আমি সাধারণত এটাকে চুই পিঠাই বলি। তো কার অঞ্চলে এই পিঠাটা কী নামে পরিচিত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তো আমি ডোয়ের কিছু অংশ নিয়ে একটা সুতোর মতন লম্বা করে নিলাম, তারপর সেখান থেকে ছোট ছোট করে পিচ করে আবারও ছিঁড়ে নিলাম। তারপরে সেগুলোকে হাতের তালুর সাহায্যে ডলে, মানে দুটো ঘষা দিয়ে আর কি আমি এই চুই পিঠাগুলো তৈরি করে নিলাম। আমি সবগুলো কালারেরই এখানে চুই পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আপনারাও এভাবে তৈরি করে নেবেন এবং যে যার ইচ্ছে মতন কালারগুলো ইউজ করতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে কালারগুলো ইউজ করতে পারবেন। পিঠাগুলো বানানোর পর অবশ্যই একটু গুঁড়ির মধ্যে রাখতে হবে, তা না হলে একটার সঙ্গে আরেকটা লেগে যায়। এজন্য আমি পিঠাগুলোকে গুঁড়ির মধ্যে রেখেছিলাম। তারপরে আমি এই হচ্ছে আমার পিঠার ফাইনাল লুক। কেমন হলো অবশ্যই জানাবেন। কালারগুলো খুবই সুন্দর হয়েছে, আমি তো ভীষণই মুগ্ধ হয়ে গিয়েছি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও দেখে এভাবে তৈরি করে নিতে পারে। এই হচ্ছে আমার পিঠার ফাইনাল লুক, আলহামদুলিল্লাহ।
এখন আমি চলে যাব পিঠাগুলো রান্না করতে। তো একটি প্যানে আমি প্রায় 2 লিটারের মতন দুধ নিয়ে নিলাম। এগুলো আগে থেকে জাল করা দুধ। তারপরে আমি এখানে 2 লিটার দুধ নিয়ে নিলাম। তারপরে একটা এলাচি আমি এইভাবে ফাটিয়ে, মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম। তারপরে আমি এখন দুধটাকে খুব ভালোভাবে জাল করে নেব। আমি এখানে 1 চামচ পরিমাণ, মানে 1 টেবিল চামচ পরিমাণ চিনি আমি এখানে অ্যাড করে দিলাম। তারপরে আমি এই যে বানিয়ে রাখা যে পিঠাগুলো সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পিঠাগুলো দেওয়ার পর একদমই নাড়াচাড়া করা যাবে না। যখন দুধে বলক চলে আসবে এবং পিঠাগুলো উপরের দিকে ভেসে আসবে তখন এটাকে নেড়ে দিতে হবে। আপনি যদি এর আগে এটা নেড়ে দেন তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন আমার একটি পিঠাও কিন্তু ভেঙে যায়নি। জাস্ট আমি পিঠাগুলো দুধে দেওয়ার পর একদমই নেড়ে দেইনি। একদম যখন বলক চলে আসলো এবং পিঠাগুলো যখন উপরে ভেসে আসলো তখনই এটাকে নেড়ে দিতে হবে। তো দুধে দেওয়ার পর মাশাআল্লাহ পিঠাগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। পিঠাটা যখন সেদ্ধ হয়ে গেল তখন আমি চুলাটা অফ করে দিয়ে আমি গুড়টা আগেই জাল করে রেখেছিলাম, সেই গুড়টা এখন আমি এর মধ্যে মিলিয়ে দেব। গুড়টা যখন ঢেলে দিচ্ছিলাম আমার একটু ভয় লাগছিল যে দুধটা কেটে যায় কিনা, কিন্তু দুধটা এতটাই ভালো ছিল যে গুড়টা দুধের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে গেছে এবং দুধটা একদমই কেটে যায়নি বা ছানা কেটে যায়নি। গুড় দেওয়ার পরেও পিঠার সৌন্দর্য কিন্তু এতটুকু কমেনি। তারপরে আমি গুড় দেওয়ার পরে আবারও একটা দুইটা বলক দিয়ে নিলাম। বলক দেওয়ার এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিয়েছিলাম কিছু পরিমাণ সাবুদানা। সাবুদানা দেওয়ার ফলে কিন্তু পিঠাগুলোর সৌন্দর্য আরও বৃদ্ধি পায়, কারণ চুই পিঠা বা দুধকুলি পিঠাতে সাবুদানাগুলো সেদ্ধ করে দিলে এটা দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও তেমনি খুবই ভালো লাগে। তো তারপরে আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আমি এখন এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। বাটিতে তুলে নিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং দুধটা কেটে যায়নি, একদমই ঘন হয়নি। মাশাআল্লাহ, আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছিল ঘনত্ব দুধের। এটা দেখতে যেমন সুন্দর হয়েছিল মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা খেতেও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। আর সাগুদানা দেওয়ার পরে এর সৌন্দর্য যেন বহুগুণ বেড়ে গিয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।